হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল আমি কিন্তু মুড়ি খাওয়ার জন্য একটুখানি আলু দিয়ে চপ বানিয়ে নিচ্ছি, মানে আলুর পকোড়া বানিয়ে নিচ্ছি। তো আমাদের তো খেতে ভীষণ ভালো লাগে এটা দিয়ে ঝটপট চটজলদি কিছু বানানোর জন্য। যখন কিছু থাকে না তখন আমি এটাই বানিয়ে ফেলি। আর এটা দিয়ে আমারও ভালো লাগে মুড়ি খেতে, আর আমার গুঞ্জা সোনারও খুব ভালো লাগে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই একটুখানি জানাবে। এই যে দেখো আবার গুঞ্জা সোনা হাতে চাইছে আমাকে, বলছে আমাকে একটা দাও একটা দাও, আর এত গরম, আমি বলছি একটু পরে নিবি, তো এর এক্ষুনি চাই। তো যাই হোক ওকে দিয়ে দিলাম। তো এরপর হঠাৎ করে চলে গেলাম মামা শ্বশুর বাড়ি। যেহেতু মামা শ্বশুরের আজ কালকে হচ্ছে কাজ, আজকে না, আজকে এখন বিকেলবেলা। তো আমার যাওয়ার একদম ইচ্ছে ছিল না, একদম ভালো লাগছিল না বিশ্বাস করো যেতে। তো আমার হাজব্যান্ড জোরাজুরি করছিল, তো ওই জন্য যাই হোক কোনো রকম একটা শাড়িটা পরে নিয়েছি, আর কিচ্ছু করিনি, কিচ্ছু ভালো লাগছিল না, যাওয়ার একদম ইচ্ছে ছিল না। তো একটুখানি ভিডিও করে নিলাম, যেতে যেতে একটুখানি ভুট্টা খাচ্ছিলাম মা আর মেয়ে মিলে। আর এইদিকে দেখো গাছপালাগুলো কি সুন্দর না, আমাদের বাড়ি থেকে বেরিয়েই যাওয়ার রাস্তাটা এরকম পরিবেশ, কি ভালো লাগছে। আর আকাশে দেখো মেঘ লেগেছে প্রচুর পরিমাণে, এদিকটায় বৃষ্টি হয়েছে, আমাদের ওদিকে কিন্তু বৃষ্টি হয়নি। তো রাস্তায় যেতে যেতে বুঝতে পারিনি যে মাঝ রাস্তা থেকে এরকমভাবে ঝোড়ো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাবে। এত বৃষ্টি শুরু হয়ে গেছে, চারিদিকে ঝাঁপ ফেলে দিয়েছি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি অবশ্য। টোটোর ভিতরে না হলে তো জল ঢুকে যাচ্ছে। আর গুঞ্জা দেখো ওদিক থেকে আসছে না, আমার বৃষ্টিতে ভিজতে ওর মজাই লাগছে, বুঝেছো তো। আর ওর বাপি কিন্তু ভিজছে। তো যাই হোক ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি মামা শ্বশুর বাড়ি। এত কাদা, এত জল হয়ে গেছে, দেখো কাপড় তুলে তুলে যেতে হচ্ছে, কিছু করার নেই। তো এখন আমরা যাব গিয়ে আজকে রাতটা ভাবছি থাকবো, দিয়ে তার কালকে সকালেই বাড়ি চলে যাবো, ফুল সকালে। তো রাত্রিরে গুঞ্জাকে একটুখানি খাইয়ে দিলাম, আর বেশি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই, আমরাও খাওয়া দাওয়া করে নেবো আজকে রাত্রিরে ভাত, তারপর দিন কাল সকালে বাড়ি। টাটা সবাইকে।